ছোটবেলার সেই বাংলা সাহিত্যের কথা মনে আছে? কোন কবি কবে জন্মগ্রহণ করেছিল? আমার এখনও মনে আছে। জসীমউদ্দিনের জন্মসাল মনে করতে যে আমার অনেক কষ্ট হয়েছিল, উনিশশো তিন না উনিশশো দুই, এখন আমি মনে করতে পারি না। যাই হোক, যারা BCS দিবেন আবার সেই বাংলা ফিরে আসছে, ভয় পাওয়ার কিছু নাই, খুবই সহজ। আমরা আজকে আপনাদের সেই জিনিসটাই দেখাবো। যারা BCS পরীক্ষা দিতে যাচ্ছেন তারা অবশ্যই জানেন যে BCS পরীক্ষায় প্রথম ধাপ হচ্ছে প্রিলিমিনারি, যেখানে দুইশো নম্বরের এমসিকিউ থাকে। এই দুইশো নম্বরের মধ্যে বাংলার জন্য কত আছে দেখি চলুন। বাংলার জন্য ও মাই গড পঁয়ত্রিশ নম্বর, সবচেয়ে বেশি নম্বর এই বাংলাতে এবং ইংলিশে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর নম্বর। তো তার মানে আপনি যদি প্রিলিতে ভালো করতে চান, বাংলা যদি আপনি ভালো করতে পারেন, বাংলা আপনার মেসি বা ক্রিস্টিয়ানো রোনালদো, আপনি একে দিয়ে যা করাবেন আপনার প্রিলি বা রিটার্নের জন্য সেটা তত বেশি ভালো হবে। তো চলুন দেখি পঁয়ত্রিশ নম্বরের মধ্যে বাংলায় কী থাকে। পঁয়ত্রিশটা এমসিকিউ থাকবে বাংলাতে আপনার জন্য। সেই পঁয়ত্রিশের মধ্যে ব্যাকরণে থাকবে পনেরো নম্বর এবং সাহিত্যে থাকবে বিশ নম্বর। সো ব্যাকরণের যে পনেরো নম্বর, এটা খুবই সহজ, মোটামুটি একটু যদি আপনি পড়াশোনা করেন, ছোটোবেলায় যে আমরা ক্লাস ওয়ান থেকে পড়ে আসছি ওই জিনিসগুলাই ঘুরে ফিরে আসবে। খুবই সহজ, খুবই সিম্পল, জাস্ট পড়লেই হবে। যেটা আপনি করতে পারেন, আবার সেই ক্লাস নাইনে চলে যাই, মুনির চৌধুরীর একটা বই ছিল না, নবম দশম শ্রেণীর বাংলা, নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ যে বইটা ছিল মুনির চৌধুরীর, সেই বইটা আপনারা যদি একটু খেয়াল করেন আপনাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। পাশাপাশি আজকাল মার্কেটে যে ধরনের ডাইজেস্ট বইগুলো পাওয়া যায় সেগুলোও যদি আপনারা একটু দেখেন আপনাদের জন্য এটা খুব সহজ হয়ে যাবে। জাস্ট ওখানে যে কমন কিছু বিষয় ছিল, ধ্বনি, বাক্য, সমাস, সন্ধি, শব্দ, ওই বইটা জাস্ট একটু যদি আপনারা রিডিং পড়েন, জাস্ট দুই তিনবার রিডিং পড়েন, কোনো কিছু মুখস্থ করতে হবে না, আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে। আর একটা ডাইজেস্ট যদি সাথে রাখেন তাহলে তো কথাই নেই। তো এবার চলুন আসল জায়গায় যাই, সাহিত্য নিয়ে। বিশ নম্বরের সাহিত্য। সাহিত্যর মধ্যে সবসময় মনে রাখবেন আপনাকে পড়তে হবে স্মার্ট ওয়েতে। না, স্মার্ট ওয়ে বলতে আমরা কি বোঝাচ্ছি? স্মার্ট ওয়ে বলতে আমরা যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে আপনি এই বিশ নম্বরের জন্য পড়বেন, কিন্তু এই বিশ নম্বরটা আপনাকে পরবর্তীতে রিটেনের যে দুইশো নম্বরের বাংলা আছে সেখানেও হেল্প করবে, আপনি সেভাবে আগাবেন। তো আপনি যখন সাহিত্য পাঠটা পড়বেন আপনার অবজেক্টিভ থাকবে যে আপনি রিটেনের জন্য এখানে এই এই নলেজটা আপনি রিটেনেও কাজে লাগাবেন। তো সেই ক্ষেত্রে আপনারা যেটা মনে রাখবেন, সাহিত্যের প্রশ্ন আসে তিনটা ভাগে, প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। প্রিলিমিনারিতে প্রাচীন এবং মধ্যযুগ এই দুইটা মিলিয়ে পাঁচ নম্বর এবং আধুনিক যুগ থেকে থাকে পনেরো নম্বর। তো তার মানে দেখতেই পাচ্ছেন আধুনিক যুগে আপনাকে বেশি গুরুত্ব দিতে হবে এবং প্রাচীন যুগ এবং মধ্যযুগে পাঁচ নম্বর থাকাতে এখানে একটু কম গুরুত্ব দিলেও চলবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে প্রাচীন এবং মধ্যযুগের সময়সীমাটা খুবই সময়সীমার মধ্যে যে কাজগুলো করা হয়েছিল সেগুলোর সংখ্যা কিন্তু একটু কম, সে কারণে এখানে আপনি একটু অল্প এফোর্ট দিলেই আপনি এখানে আরও বেশি নম্বর পেতে পারেন। তো যেখান থেকে এটা শুরু করতে পারেন, আপনি প্রাচীন যুগ আমাদের শুরু হয় ছয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে এবং মধ্যযুগ শেষ হয় আঠারোশো সাল পর্যন্ত। তো এর মধ্যে আপনারা যেটা করতে পারেন, যে কোনো বই থেকে, ডাইজেস্ট থেকে, অথবা সৌমিত্র শেখর স্যারের একটা বই আছে সাহিত্য জিজ্ঞাসা, এই বই দুটো থেকে আপনারা যদি একটু দেখে নেন, প্রথমে আপনি চর্যাপদ দিয়ে শুরু করলেন প্রাচীন যুগের, তারপর চর্যাপদ থেকে শুরু করে করে আপনি আস্তে আস্তে মধ্যযুগে যে সাহিত্য চর্চাগুলো ছিল, আমাদের যে সাহিত্যের নিদর্শনগুলো ছিল, ওগুলার যদি একটু ইম্পর্টেন্ট লেখক কারা ছিল, কে লিখেছিলেন, কবে ওটা প্রকাশিত হয়েছিল, ওটার থিম কী ছিল, কনসেপ্ট কী ছিল, এগুলো মোটামুটি যদি একটু গল্পর মতো করে আপনি যদি একটু রিডিং পড়ে যান, বেশ কয়েকবার রিডিং পড়েন, এটা কিন্তু আপনার জন্য মেমোরিতে থাকা খুবই ইজি। এবং পাশাপাশি এই নলেজটা আপনি রিটেনেও অ্যাপ্লাই করতে পারেন। আর আধুনিক যুগের ক্ষেত্রে যেটা আপনি খেয়াল রাখবেন সেটা হচ্ছে ইম্পর্টেন্ট যে কবি সাহিত্যিক যারা আছেন, রবীন্দ্রনাথ, নজরুল, তারা যারা আছেন, যারা আমাদের ছোটবেলা থেকে আমরা যাদেরকে ফেস করে এসেছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, তাদের ইম্পর্টেন্ট গ্রন্থ, সেখানে মেইন মেইন ক্যারেক্টার কারা ছিল, তাদের ইম্পর্টেন্ট কিছু কোট, কিছু গুরুত্বপূর্ণ পত্রপত্রিকা, সেগুলো যদি একটু আপনারা দেখেন, একটু গুছিয়ে একটু চিন্তাভাবনা করে বিগত বছর প্রশ্নগুলো অ্যানালাইজ করে যদি একটু করেন, তাহলে এটা খুবই সহজ, খুবই ইজি হয়ে যায়। বাট একটা জিনিস মনে রাখবেন, বাংলার জন্য প্রস্তুতি হবে রিটেনকে উদ্দেশ্য করে। তো সেই ক্ষেত্রে আপনি যত বেশি সাহিত্যর ইনফরমেশনগুলো মাথার মধ্যে রাখার চেষ্টা করবেন, যত বেশি জিনিসগুলোর সাথে আপনি ফ্যামিলিয়ারাইজ হবেন, তত আপনার জন্য এটা ইজি হয়ে যাবে। And at the end of the day Bangla আপনার, আবারও বলতেছি, বাংলা আপনার জন্য কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাইটাল হাতিয়ার। এটাকে একটু সুন্দর করে যদি একটু পড়েন, it's gonna be very easy for you.